এই রকম একটি মেসেজ প্রায় সকলকেই পাঠানো হচ্ছে। তো এই মেসেজে বলা হয়েছে যে আধার কার্ডে ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট হচ্ছে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ। এর মধ্যে কিন্তু ফ্রিতে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটি করিয়ে নেবেন, না হলে কিন্তু আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতির মাধ্যমে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করবেন। তবে চলুন বিস্তারিত দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার জন্য প্রথমে চলে আসতে হবে my Aadhaar dot U I D A I dot G O V dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেব। তো এখানে আসার পরে এখানে দেখুন একটি অপশন রয়েছে লগ ইন। তো এখানে দেখুন লগ ইন অপশন রয়েছে, log in with Aadhaar and O T P. তো এক্ষেত্রে আমাদের এই লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। অবশ্যই মনে রাখবেন যে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দিলে এখানে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ এই ঘরটিতে আমাদের আধার কার্ডের নাম্বার বসাতে হবে এবং এই যে ক্যাপচা কোডটি রয়েছে এটা কিন্তু এই এই ঘরটিতে বসাতে হবে। বসানোর পরে লগ ইন উইথ ওটিপি এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা আধার কার্ডের নম্বরটি প্রথমের ঘরে বসাবো, এরপরে ক্যাপচা বসিয়ে নিচে এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। তো এরপর আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেই ওটিপিটি এই ঘরে বসাতে হবে। বসানোর পরে লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পরে লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করলে কিন্তু আমরা মাই আধার এই ড্যাশবোর্ডে আমরা লগ ইন করে নিয়েছি। তো দেখুন এখানে আমরা লগ ইন করে নিয়েছি, এখানে আমাদের প্রোফাইলটি দেখাচ্ছে। তো এরপরে এখানে আমরা যেহেতু আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করব, তো সেক্ষেত্রে দেখুন এই যে অপশনটি রয়েছে ডকুমেন্ট আপডেট, তো এখানে কি বলা হয়েছে দেখুন, click here to upload your proof of identity and proof of address documents. এটা কিন্তু ফ্রি অফ কস্ট রয়েছে চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশের মধ্যে যদি আপনি এই কাজটি করেন তাহলে কিন্তু ফ্রিতে কাজটি করতে পারবেন এবং এর লাস্ট ডেট হচ্ছে এই চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ। এরপরে কিন্তু আপনার এই আধার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে যদি আপনি এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট না করেন, আর না হলে কিন্তু এরপরে করলে হয়তো চার্জ লাগতে পারে।
তো আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার জন্য এই যে অপশনটি ডকুমেন্ট আপডেট, এটাই ক্লিক করতে হবে। তো আমরা এটাই ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এখানে সমস্ত গাইডলাইন দেওয়া রয়েছে। এখানে দেখুন কি কি স্টেপ রয়েছে। তো এখানে বলা হয়েছে ডকুমেন্ট রিকোয়ার্ড, কি কি ডকুমেন্ট লাগবে। তো প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস, এই দুটো ডকুমেন্ট লাগবে। এবং এখানে প্রসেসিং ফিজ, এটা কিন্তু এখন চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত ফ্রি অফ কস্ট করা হয়েছে। এরপর হচ্ছে প্রসেসিং টাইম, তো এটা কিন্তু তিরিশ দিনের মধ্যে এটা কমপ্লিট হবে। তো এরপরে এখানে কিন্তু সমস্ত স্টেপ এখানে দেয়া রয়েছে কি কি কিভাবে কাজটি করতে হয়। এরপরে এখানে নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আমাদের ডিটেলসগুলো যেগুলো অলরেডি আমাদের আধারে রয়েছে সেটা এখানে দেখাবে। তো সেটা যদি কারেক্ট হয় তো সেক্ষেত্রে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। I verified verify that the above details are correct, এটাই ক্লিক করার পরে এখানে দেখুন নেক্সট বাটন রয়েছে। তো আমাদের এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দেখুন আমাদের গাইডলাইন দেওয়া রয়েছে ডকুমেন্টের। আধার কার্ডে ডকুমেন্ট আপডেটে আমরা যে দুটো ডকুমেন্ট আপলোড করব তাদের সাইজ কত লাগবে দেখুন এখানে দুই এমবির মধ্যে হতে হবে এবং জেপিইজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে হতে হবে। তো সেটা দেয়া থাকলো। তো এরপরে নিচের দিকে আসতে হবে। তো এখানে please upload proof of identity document. তো এখানে প্রুফ অফ আইডেন্টিটি আমাদের এই যে অ্যারোটি রয়েছে এখানে আমাদের ডকুমেন্টটি দেওয়া রয়েছে। তো আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে অজস্র ডকুমেন্টের লিস্ট রয়েছে। আপনার কাছে যেটি রয়েছে আপনি কিন্তু সেটি সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন প্যান কার্ড আমাদের প্রায় সকলের রয়েছে, প্যান কার্ড, ভোটার কার্ড, এখানে দেখুন তার পাসপোর্ট, পাসবুক রয়েছে। এরকম এই এই যে এখানে দেখুন ration card, caste certificate, school leaving certificate. এরপরে আরও নিচে কিন্তু অজস্র, এখানে দেখুন ভোটার আইডেন্টিটি কার্ড, অজস্র ডকুমেন্টের লিস্ট রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটি রয়েছে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলাম। তো এরপরে এই যে অ্যাকসেপ্ট যে অপশনটি রয়েছে আমাদের এই অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এখানে দেখুন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট। তো আমরা যেই ডকুমেন্টটি আমরা সিলেক্ট করলাম সেটা কিন্তু এইখানে আপলোড করতে হবে, দুই এমবির মধ্যে যেন সেটা থাকে। এটা আপলোড করার পরে এখানে এই যে জায়গাটা, এই যে এটা কিন্তু পুরো সবুজ হয়ে যাবে। এই জায়গাটা সবুজ হয়ে যাওয়ার পরে এরপরে নিচে রয়েছে please upload proof of address. তো এখানে প্রুফ অফ অ্যাড্রেস আমরা কি দেব? তো আমরা ধরুন চাই এখানে আমরা প্যান কার্ড দেব, বা প্যান কার্ড নয়, আমরা ধরো রেশন কার্ড দেব। তো এক্ষেত্রে আমরা এখানে রেশন কার্ডটি সিলেক্ট করে নেব। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করে আমরা সেই ডকুমেন্টটি আপলোড করে দেব। তো এখানে দেখুন আমরা কিন্তু ডকুমেন্ট আপলোড করে দিয়েছি, ভোটার কার্ড এবং এখানে রেশন কার্ড করেছি। তো এরপরে এই চেক বক্সে ক্লিক, এই যে বক্সটি এটায় ক্লিক করে দিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। তো এরপরে এখানে দেখুন please click on okay to confirm. তো কনফার্ম করার জন্য এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে, তাই আমরা এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দিলে দেখুন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে dear resident, the free of free the this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ। তো এরপরে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখুন এখানে আমাদের এই যে অ্যাপ্লিকেশানটি এটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এরপরে এই ডাউনলোড অ্যাকনোলজমেন্ট এটায় ক্লিক করে কিন্তু এই অ্যাকনোলজমেন্টটি আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো এইভাবে খুব সহজে কিন্তু আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করার জন্য বা আপডেট করার জন্য অনলাইনে আবেদন করা যায়।